নমস্কার বন্ধুরা, রান্নাঘরের সঙ্গীতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি পরিচিত একটি রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই রেসিপিটা ভীষণই সিম্পল কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আশা করি প্রত্যেকেই এই রেসিপিটা জানেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পদ্ধতিতে তৈরি করা কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। রেসিপিটা ভীষণই সিম্পল, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর যারা এই রেসিপিটা জানেন না তারা অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করি। তো সবার প্রথমে আমি নিচ্ছি মুগের ডাল। আমি এখানে আমার প্রয়োজন মতন মুগের ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চাহিদা মতন সেটা নিয়ে নেবেন। প্রথমে মুগের ডালটাকে শুকনো কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। এই সময় কিন্তু কোনো রকম তেলের প্রয়োজন নেই। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই ডালের রঙটা সোনালি রং হয়ে যাবে আর এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে থাকবে। তো বুঝবেন ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে। তো এই সময় আমি নামিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আর ডালটাকে কয়েকবার জলে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। তো দেখুন ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য প্রেশার কুকারে জল আর পরিমাণ মতো লবণ দিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। দুটো হুইসেলের পরে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। আর সেই সময় আমি মাছের মাথাটাকে ম্যারিনেশন করে ভাজা করে নেব। তার জন্য একটা বড় সাইজের কাতলা মাছের মাথাকে দুটুকরো করে নেওয়া হয়েছে আর এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু ঘষে ঘষে ম্যারিনেশন করে নিতে হবে। তো দেখুন এখানে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। এরপরে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে সেই সময় কিন্তু তেলটা দেবেন, তাহলে কিন্তু মাছগুলো আর কড়াইয়ের মধ্যে ছিটে যাবে না বা লেগে যাবে না। তো কড়াইয়ের মধ্যে মাছগুলোকে মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজা করে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজা করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন উল্টে পাল্টে মাছগুলোকে তিন থেকে চার মিনিটের জন্য ভাজা করে আমি তুলে নিচ্ছি। এরপরে ওই একই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে ফোড়নে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করার পরে গরম তেলের মধ্যে আমি কিছুটা রসুন থেতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারেন।
তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি একটা তেলের কিন্তু প্রয়োজন হবে না। এবারে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন গোলাপি রং হয়ে যাবে সেই সময় একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে। তো টমেটো গলে যাওয়ার সাথে সাথেই এখানে আমি কিছু বাটা মশলা আর গুঁড়ো মশলা যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আচ্ছা, বাটা মশলার মধ্যে রয়েছে আদা, ধনে আর জিরে। এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে সেই সময় এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথাটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে যখন এর থেকে তেল ছেড়ে আসবে তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগের ডালটাকে আমি দিয়ে দিলাম। এরপরে মশলার সাথে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখুন ডালটা মশলাটা সম্পূর্ণভাবে মিশে গেছে। এই সময় আমি এতে অ্যাড করছি আমার প্রয়োজন মতন জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে, না হলে কিন্তু একেবারেই খারাপ হবে খেতে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন চিনি অ্যাড করে দিলাম। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি খেতে হয়, তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রাখলেই কিন্তু ডালটা হয়ে যাবে। এবারে নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করছি গরম মশলা আর দেব এক চামচ মতন ঘি। ঘিটা কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে কিন্তু এর স্বাদটা অথেন্টিক হবে। তো দেখুন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব। যখন ফ্লেভারগুলো সম্পূর্ণ ডালের মধ্যে চলে আসবে তখন কিন্তু আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গেল। বাঙালির একটা ভীষণই পরিচিত প্রিয় একটা রেসিপি মুগের ডাল কাতলা মাছের মাথা দিয়ে। আপনারাও হয়তো অনেক ভালো এই রেসিপিটা তৈরি করতে পারেন, কিন্তু আমি ভীষণই সহজভাবে একদম ঝটপট এই রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন কেমন হলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি, সাথে কিন্তু প্রচুর পরিমাণে আশা রাখি যে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল রান্নাঘরের সঙ্গীকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।